গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. আমি আজকে একটা অন্য ধরনের ভিডিও, যেটা তোমাদের রিকোয়েস্ট ছিল, কিন্তু আমি সেভাবে করি কিন্তু দেখাতে পারি না। তো আজকে দেখো চলে এসেছি। হ্যাঁ, তোমরা ভাবছো প্রেশার কুকার নিয়ে দিদিভাই সকালবেলা কি করছে। তো আজকে আমি এই প্রেশার কুকারে কিভাবে ভাত বানাই আমি, সেটা তোমাদের একটা রিকোয়েস্টে ছিল। অনেকের আছে গলে যায়, আবার অনেকের আছে মানে হতে চায় না, জল বেশি হয়ে যায়। তো দেখো আমি প্রেশার কুকারে ভাত করি, হাঁড়িতে করি। আর যেহেতু তাড়াহুড়োর সময়, যেমন সকালবেলা আমার মেয়ে স্কুল যায়, তখন আমি যেভাবে ভাত করে দিই, বা মনে করো যখন ফেনা ভাতের দরকার তখন আমি প্রেশার কুকারে কিন্তু ফেনা ভাতও করতে পারি। তো দেখো আজকে আমি ঝরঝরে করে কিভাবে ভাত হবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখো আমি চাল নিয়ে নিয়েছি। চাল নিয়ে আমি তোমাদেরকে ক্যামেরাটা অন করেছি যেহেতু, আর আমি সব বলে দিচ্ছি, অসুবিধার কিছু নেই। আমি মেপেছি, আমি এই বাটি দিয়ে চাল মাপি। তো এই বাটির এক বাটি আর আর একটু চাল আছে, ঠিক আছে, যেহেতু একটু নিতে হয়, এক বাটি বা দু বাটি ওরকম নিয়ে আমরা একটুখানি নিই, নিয়ে আবার মুষ্টি করে একটু তুলে রাখি। তো চলো আমি আগে চালটা পরিষ্কার করে ধুয়ে নিই, তারপরে আবারও তোমাদের সঙ্গে আসছি। দেখো আমি চালটা কিন্তু এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর হ্যাঁ, আর একটা টিপস তোমাদের দিয়ে দিই, তোমরা যখন ভাত করবে, এটা আমি তোমাদের দেখাবো বলে সেইভাবে আমি ভিজিয়ে রাখতে পারিনি। আমি কিন্তু সকালে উঠেই আমার যতটা চাল প্রয়োজন আমি দুপুরবেলার ভাতের জন্য ভিজিয়ে রেখে দিই। তাতে তোমাদের যখন ভাত করবে দেখবে দু ফুট দিয়ে ভাতটাকে নিভিয়ে রেখে দেবে, খুব সুন্দর ভাত হয়ে যায় আর ঝরঝরে একদম ফুরফুরা ভাত হবে। আমার শর্টে তোমরা দেখতেই পাও যে আমি কিভাবে ঝরঝরে ভাত খাই। আর কি বলতো, ভাতে ভাতের চাল অনেকক্ষণ ভিজিয়ে রাখলে এই যে ভাতের চালে যেসব নোংরাগুলো থাকে সেগুলো কিন্তু জলের মধ্যে চলে যায় এবং ভালো করে দেখবে অনেক সাদা সাদা দুধের মতন জল বেরোয়। তো এই টিপসটা তোমাদের দিয়ে দিলাম। এবার দেখো সেই বাটির মধ্যে করেই, এই দেখো আমি কিন্তু সমানে এক বাটি যেহেতু আছে আর একটুখানি আছে, তো দেখো আমি এক বাটি দিলাম, আরও আমি ওই সেই বাটিরই এক বাটি আবারও জল দিয়ে দিলাম, ঠিক আছে। আর দেবো আর একটুখানি, আর একটু, কারণ আমার চালটা খুব ফোটে, তার জন্যই কিন্তু আমাকে একটু বেশি চাল, আমি চালের ধরন বুঝে যাই একদিন ভাত করি যে এবারে কেমন ধরনের চাল তোমাদের দাদাভাই নিয়ে এসছে। তো দেখো এবার আমার হাত পরিষ্কার আছে, আর যেহেতু আমরা সংসারের কাজ করি আমাদের হাত সবসময় পরিষ্কার থাকে। এইবার আমি বসিয়ে দেবো গ্যাসের ওভেনে। দেখো আমি এবার কিন্তু প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দিয়েছি। আর সব সময় কিন্তু ফুল ফ্লেমে, ঠিক আছে, ফুল ফ্লেমে ভাত রান্না করবে, কখনোই কিন্তু ওই কমিয়ে দিয়ে ভাত রান্না করবে না, তাহলে কিন্তু ভাতের যে মানে প্রেশারটা সেটা কিন্তু বিচ্ছিরি হয়ে যাবে আর ভাতটাও খুব জল কাটা কাটা হবে। তো চলো আমি ভাত দেখো এবার কিন্তু সিটি পড়বে, ঠিক আছে? দশ বারোটা সিটি নয়, একদম নয়, এটা মাপ করে একদম, যেহেতু জল দেওয়া আছে, একটা কিংবা দেড়খানা সিটি পড়লেই আমাকে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। তো সিটি পড়ার সময় হয়ে গেছে, শিশি করছিল তাই জন্য আমি বুঝতে পেরেছি, তাই আবারও ক্যামেরা অন করেছি তোমাদের যাতে আমি দেখাতে পারি। তো দেখো ব্যাস, এই যে একখানা সিটি পড়লো, এরপরে আর একটু চিরিক চিরিক করবে, তখন আমি বন্ধ করে দেবো। তো গ্যাসটা আমি বন্ধ করে দিলাম, যেহেতু আমার হয়ে গেছে। এবার চলো একদম ঝরঝরে ভাত কেমন হয় তোমাদেরকে একদম ক্যামেরার সামনে দেখিয়ে। প্রেসার কুকারটা ঘরে নিয়ে চলে এসেছি। এবার সঙ্গে সঙ্গেই আমি খুলিনি, কিছুক্ষণ ছিল, তারপরেই আমি এই দেখো সঙ্গে সঙ্গে আবার আটকেছি, এই যে খুলে গেল। এই দেখো এবার ভাত, উফ কি ধোঁয়া রে! এই দেখো এবার কেমন ধরনের আর কতটা ঝরঝরে ভাতটা হয়েছে, একবার দেখতেই পাচ্ছ যে যেমন হাঁড়িতে হয় ঠিক তেমন ভাত হয়েছে। তো এবার বেড়ে নেবো, বেড়ে নিয়ে খেতে দিয়ে দেবো। তো এইভাবে ভাতটা করে দেখো একদম ঝরঝরা, আর বুঝতেই পারছো যে কিভাবে ঝরঝরা হয়েছে। এটা আমারও প্রথম দিন হয়নি, কারোরই হবে না আমি জানি, কিন্তু এই পদ্ধতিতে, কারণ আমাদের তখন এইভাবে ভিডিও দেখার অভ্যস্ত ছিল না, তো জানতাম না, তো এখন এইসব ভিডিও বেরিয়েছে আর এখন কিন্তু সবাই চটজলদি সব কিছু শিখে যাচ্ছে। তো চলো এইভাবে ভাত রান্না করে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে।